আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। এই যে সবাই ছাদে বসে আছি, ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে। এর ভেতরে এই যে আমার কুহুর বার্থডে, কি করবে না করবে তাই বোনেরা সব আলাপ আলোচনা করছে আর চা খাচ্ছে। আমি রান্না করতে যাব। ছাদে বৃষ্টি পড়ছিল, খুব ভালোই লাগছিল। আজকে পাবদা মাছ রান্না করব। আসলে দুপুরের তরকারি একটু আছে, আর এখন শুধু এই পাবদা মাছ রান্না করব। আর ওদেরকে বোয়াল মাছ দুই টুকরো ভাজি করে দিব, তাতেই কথা কুহুর হয়ে যাবে। মশলাটা কষা হয়ে গেলেই আমি মাছগুলোর ভেতরে দিয়ে দিব। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ঝোলটাও ফুটে গিয়েছে। আর বাইরে সবাই ওরা বোনেরা গল্প করছে, হাসাহাসি করছে, শোনা যাচ্ছে কি সব যে পরিকল্পনা করছে, সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। আমার ব্লগ ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার রান্নাটা গল্প করতে করতে শেষ। আল্লাহ হাফেজ।